হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to SSY ব্লগে। তুমি সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম। গাইস, সত্যি কথা বলতে কি জানো, আজকে আমার অনেক দিন ধরে মনে চাইতেছে যে পেশোয়ারি বিফ খাওয়ার জন্য। তো আমাদের তো ওরকম সামর্থ্য যতটুকুই আছে আলহামদুলিল্লাহ, তারপরে আমরা রেস্টুরেন্টের খাবার অত একটা খাই না। তা আমার ইচ্ছে ছিল যে আমি মুরগির মাংস দিয়ে এই পেশোয়ারি বিফটা বানাবো, কিন্তু আমারটা কিন্তু আজকে পেশোয়ারি বিফ হয় নাই, হয়ে গেছে চিকেন স্ট্রো। যেভাবে বানায় না মানুষ, আমারটা ঠিক ওরকমভাবে হয়ে গেছে। কারণ আমি সবজি দিয়ে খেতে ভীষণ পছন্দ করি। তো সত্যি কথা বলতে মানে প্রেগনেন্সি আসলে নাকি মানুষের অনেক কিছু খেতে ইচ্ছা করে। তো আমি প্রেগনেন্ট হব না দেখে কি আমি কি কিছু খেতে পারবো না? আমারও তো কিছু মন চায় খেতে, তাই না বলো? তাই আজকে আমি নিজে নিজে বানিয়ে নিলাম চিকেন স্টোরের মতো পেশোয়ারি বিফ। তোমরা পুরো ভিডিওটা দেখো, আর জানি না কেমন হবে, ইফতারের পরে বলতে পারবো যে টেস্টটা কেমন হয়েছে। তো দেখতে থাকো আমার পুরো ভিডিওটা।
গাইস দেখো, এখানে আমি মানে মাটন স্ট্রু বানানোর জন্য নিয়ে নিছি কয়েক পিস গরুর মাংস, মাটন। দেখো বড় বড় কয়েকটা পিস নিছি, এগুলো আবার কেটে একটু ছোট ছোট করব। যেহেতু আমি একা খাবো এজন্য একটু অল্প কিছুই নিছি, অত বেশি নেইনি। আর সত্যি কথা বলতে যে স্ট্রুটা আমি ভিডিওতে দেখি সবাই বানায় চিকেন দিয়ে, টমেটো, চিকেন, পেঁপে, গাজর, অনেক রকম সবজি দিয়ে বানায়। তো যেহেতু আমি প্রেগনেন্সির জন্য ট্রাই করতেছি, তো আমি পেঁপে আর গাজরটা খেতে পারবো না, এজন্য আমি এখানে নিছি দুইটা আলু আর কয়েকটা বরবটি নিছি। আমি আজকে এই দুইটা আলু আর বরবটি দিয়ে আমার এই মাটন স্ট্রুটা রান্না করব। তোমরা সবসময় খেয়েছো চিকেন স্ট্রু, আর আমি আজকে খাবো মাটন স্ট্রু। তোমরা দেখো এখানে বরবটি কেটে নিছি, আলুগুলা পিসগুলো খুবই বড় সাইজ করে নিতেছি। দেখো হ্যাঁ, কি করব বলো, যার যেভাবে মন চায় খেতে। দেখো এখানে আমি এই যে মাংসগুলা ধুয়ে নিছি, ধুইব এখন। তারপরে আমি মানে আস্তে আস্তে করে ঘরের সম্পূর্ণ কাজকর্মগুলো করব। এই যে দেখো সবাই আমার পুরা এই মাটন স্ট্রুটা বানানোটা এনজয় করো, দেখতে থাকো।
তো গাইজ দেখো, এই যে এখানে আমি মানে বরবটিগুলো কেটে আর আলুগুলো ধুয়ে এখানে রাখছি। গাইজ দেখো, এখানে এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিব। ঘরে হালকা পাতলা একটু ময়লা হয়েছে। আমার হাজবেন্ড বারবার শুধু আমাকে ফোন করে বলে আমি যেন কোনো কাজকর্ম না করি, কোনো কাজকর্ম না করি। কারণ তোমরা তো জানো যে বেবি নিতে চাইলে একটু রেস্টে থাকা লাগে বেশি খুব সময়। তো আমার হাজব্যান্ড চাইতেছে যে আমাকে একটু রেস্টে রাখার জন্য। তারপরও আশা নিয়ে বসে আছে যে আল্লাহ আমাদের মনের আশাটা নিয়ে পূর্ণ করে। তো ইনশাল্লাহ আমার হাজব্যান্ড আমি কখনো কোনো মানুষের সহজে কষ্ট দিতে চাই না। আল্লাহ তাআলা হয়তো আমাদের একটু মন পরীক্ষা করতেছে, ইনশাল্লাহ অতি শীঘ্রই মনে হয় আমাদের আশাও পূরণ হবে। তোমরা সবাই দোয়া করো, তোমাদের কাছে আন্তরিকভাবে দোয়া চাই। তো গাইস, এখানে আমি আস্তে আস্তে করে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিতেছি। তো কি করব বলো, নিজের কাজগুলো তো নিজেকেই করতে হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে গ্রামের মানুষগুলা না শহরের থেকে বেশি বড় লোক হয়। কারণ কি জানো, গ্রামে একজনের কাজ আর অন্যজন করতে আসে না, তো নিজেদের কাজগুলো নিজেদেরই করতে হয়, কিছু করার নাই। তো গাইজ দেখো, আকাশের অবস্থাটা প্রচণ্ড খারাপ। আমার আকাশের অবস্থাটা খারাপ দেখে আমার মনটা খারাপ হয়ে গেছে, কারণ আমি ঝড় তুফান বৃষ্টিকে খুবই ভয় পাই।
সত্যি কথা বলতে আমি ছোটবেলা থেকেই না বৃষ্টিকে ভীষণভাবে ভয় পাই আর ঝড় তুফানকে ভয় পাই। তো যেহেতু আমি বাড়িতে একা আছি সম্পূর্ণ, আমার কিন্তু ভয় লাগতেছে। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করো আমি যেন আজকে ভয় না পাই। তো গাইস দেখো, আমি তোমাদেরকে ভালো করে দেখাইতেছি আকাশটা। দেখো আকাশটা পুরো অন্ধকার হয়ে আছে কিরকম জানে। এখন আমি তোমাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাবো। তো সেই স্পেশাল জিনিসটা দেখানোর জন্য আমি নিয়ে যাইতেছি ওই স্পেশাল জিনিসটার কাছে। তো গাইস সত্যি কথা বলতে কি, সব থেকে প্রথমে তো আমি তোমাদেরকে দেখাবো আমার যে মাটির রান্নাঘরটা, যেখানে আমি লাকড়ি দিয়ে রান্না করি সেই ঘরটা দেখাবো। দেখো কিরকম অগোছানো, একদম এলোমেলো হয়ে আছে। এই আমার প্রত্যেকটা লাকড়ির গুছানোটা সম্পূর্ণ আমার হাজবেন্ড করে। ও আমার যথেষ্ট হেল্প করে, ও আমাকে সহজে কোনো কাজকর্ম করতে দেয় না। আমি আল্লাহর কাছে খুবই শুকরিয়া আদায় করি আর ভীষণ লাকি যে আল্লাহ তাআলা তার মতো স্বামী আমাকে মিলাইছে। তো গাইজ দেখো, আমাদের এই দুইটা ঘরের ইয়ে দিয়ে যাইতে আমার একটু কষ্ট হইতেছিল। আর সামনে দেখো অনেক পাতা পড়ে আছে, দেখছো? আমার কত কত মানুষ আছে পাতা পায় না রান্না করার জন্য, আর আমি পাতা দিয়ে রান্না করতে পারি না। আর এগুলো আমি ঝাড়ুও দিই না, ওই যে আমার ননাস আছে, ননাস ঝাড়ু দিয়ে নেয়। এখানে দেখো অনেকগুলা গাছের গুঁড়ি রাইখা দিছি, এগুলা লাকড়ি করতে পারি নাই। দেখছো ওই যে এটা কিন্তু পুরা খালি জায়গাটা আমাদের, আমার হাজবেন্ডের। তো দেখো এখানে আমাদের একটা সুপারি গাছ আছে, সেই সুপারি গাছটার থেকে একটা সুপারির ডাল পড়ছে। আমি সুপারির ডালটা এখন নিয়ে যাব বাড়িতে। তো গাইজ চেষ্টা করতেছি যে একটু নড়াচড়া না করে কাজকর্ম করতে, এই জন্য সংসারে কোনো কাজই করি না, আমার ভীষণ খারাপ লাগে। আর ঘরটর অলেমলে থাকলে আমার একটুও পছন্দ হয় না, আমি শুধু হাত পা নাড়াচাড়া করি। দেখো চারপাশটা কিরকম অন্ধকার হয়ে আছে, যেন শীতের দিন আসা পড়ছে আবার ফিরা। তো সব থেকে বড় কথা হচ্ছে তোমাদেরকে যে স্পেশাল জিনিসগুলো দেখাবো সেটা হলো আমার গাছে মাশাআল্লাহ দিলে অনেক মালটা আসছে। তোমরা দেখো ছোট ছোট অনেক মালটা ধরছে, পুরা গাছটা ভরে মালটা ধরছে। আমি দেখে ঢাকার থেকে আইসা দেখার পরে ভীষণভাবে খুশি হয়ে গেছি। তো সকালে প্রতিদিন অল্প অল্প করে মালটা গাছের গোড়াতে পানি ঢালতেছি, যেন এত প্রচণ্ড খরাতে যেন মালটাগুলো ঝরে না পড়ে যায়। তো যেহেতু বৃষ্টি হচ্ছে না, মালটা ঝরে পড়ার সম্ভাবনাই অনেক বেশি আছে, এজন্য আমি তোমাদেরকে দেখাইতেছি। দেখো প্রচুর মালটা আসছে মাশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমার গাছের এই মালটাগুলা রাখে। তোমরা সবাই দোয়া কইরো। দেখতেছো।
তো গাইস, আমি ভীষণ খুশি হয়ে যাই গাছে কিছু ধরলে। এখন আবার আমি চলে আসছি আমার সেই মানে মাংসটা যে বসায় রেখে গেছি তার কাছে আবার আমি চলে আসছি। আর তোমাদের সাথে এখন আমি পুরা রান্নার প্রসেসিংটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
দেখো তরকারির কালারটা কিন্তু বেশি আসে নাই, কারণ এটাতে শুধু আমি দিছি, কোনো রকম মশলা দিইনি, শুধু একটু মানে জিরা গুঁড়া দিছি, আর কিচ্ছুটি দিই নাই। আর তোমরা তো দেখলেই প্রথমত আমি কিভাবে বসাইছি। তো এখন আমার এই যে হয়ে গেছে মাটন স্ট্রো। জানি না খেতে কেমন হবে, মনে হচ্ছে তো অবশ্যই ভালো হবে। আর ইফতার করে খাবো ইনশাল্লাহ। তো গাইস দেখো আমি ফার্স্ট টাইম করলাম, আর সত্যি কথা বলতে মানে আমি আজকে ভীষণ হ্যাপি যে রান্নাটা আমি করতে পারছি। আর তোমরা সবাই আমার জন্য মন থেকে দোয়া করো, আল্লাহ যেন আমার মনের আশাটা পূর্ণ করে, সন্তানের আশাটা পূর্ণ করে। তো সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়। তো টাটা, বাই।